কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে কি জানতে পেরেছেন?
ঘটনাটা তো যেটা বলা হলো ওইটাই হয়েছে, কিন্তু মেন কথা হচ্ছে যে আমাকে মিলে তিন চারজন মারছে, মারছে তো মারছে, মেয়ের মধ্যে একটা এখানকার স্টাফেরা মারছে, আর একটা ছেলেও ছিলেন যিনি আমার গায়ে হাত তুলেছেন, মেরে ক্লিপ ভেঙে দিয়েছে, মাথায় মারছে, বডিতে মারছে, গলার কাছে হাত তুলছে, ফোন কেড়ে নিচ্ছে, মানে রীতিমতন মারামারি চলছে ওখানে।
কারা মারছে? কি চাইবেন, কি চাইছেন?
আমি চাইছি যে আমরা এত ভালো ফ্যামিলি থেকে বিলং করি, আমাদের সাপোর্ট এত আছে, আমরা সবাইকে সাপোর্ট করি সোসাইটিতে, আমাদের মতন ফ্যামিলিতে এরকম অবস্থা, তাহলে সাধারণ লোকে কোথায় যাবে, তাদের কি হবে? এরা তো চাইলে এরা তো পেশেন্টকে সে মেরেই ফেলবে, আর কি করে টাকা নেওয়া যায়? একটা সুস্থ পেশেন্টকে আইসিইউতে দেওয়ার টেন্ডেন্সি, কি করে টাকা নেওয়া যায় সেটার টেন্ডেন্সি শুধু।
কি নাম আপনার?
আমার নাম সিমরন ঘোষ।
পেশেন্ট কে হয়?
আমার দাদি হয়, মানে আমার ঠাকুমা।
কদিনের কদিন ভর্তি ছিল?
Almost one week.
তারা গায়ে হাত দেবেন, এত বড় সাহস, এরকম কি ধরনের কথাবার্তা? আপনি গায়ে হাত দিয়ে দেখান তো, এগুলো কি? আপনি প্রসিডিওর মেনটেন করুন, ফাইল ছেড়ে দিচ্ছি। তারপর থেকে হাতাহাতি শুরু হলো। স্যারকে একদম পুরো ওপেন আমাদের সামনে দাঁড়িয়ে গায়ে হাত তুলছিল।
ওনাকে মারধরের অভিযোগ করছেন ওরা।
হ্যাঁ, ওনারা মারধরে যদি অভিযোগ করে আপনারা সেরকম কিছু পাবেন না আশা করি, কারণ ওনাদেরকে কেউই মারধর সেভাবে কিছু করেনি।
ওনাদের বক্তব্য সব মানে সমস্ত কাগজপত্র দেওয়া সত্ত্বেও পেশেন্টকে ছাড়া হচ্ছে।
হুম, এটা মিথ্যে কথা তো। আমরা আধারটা চাওয়ার দরুনই তো এত বড় ব্লান্ডার। আধারটাও তো আমাদের প্রসিডিওরের মধ্যে একটা কপি যেটা লাগবে।
সেটাও দিয়েছেন তারা।
না, দেননি দেননি দেননি। আমরা কি এতটাই বোকা যে অকারণ আমরা একটা নার্সিংহোমে কাজ করি, সুস্থ পরিবেশকে খারাপ করব? এরকম তো নয়। ইভেন আপনি ওয়ার্ডে চলে দেখুন, অন্যান্য পেশেন্টের কাছে আপনি কথা শুনুন, ওরা শুধু মানে বিরক্তি হচ্ছে, ঘরে গিয়ে রীতিমতো মানে যাচ্ছে তাই ঝামেলা, ধস্তাধস্তি। ইভেন ওনাদের মধ্যে একটা নেভি ব্লু কালারের চুড়িদার পরেছিল, ওই দিদি ভাই ভেতরে গিয়ে নিজে চুড়িদার ছিঁড়ে নিয়ে এলো। আপনি চাইলে পেশেন্টের কাছে জেনে আসুন, প্রত্যেকটা পেশেন্ট, আমরা কেউ যাচ্ছি না, জিজ্ঞেস করুন, এটাই বাস্তব। পেশেন্টগুলো ভয়ে কুকড়ে যাচ্ছে, আমি ওটিতে পেশেন্ট তুলবো, পেশেন্ট তুলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম শিউলি মণ্ডল।
ভাবে বলেছে, ওনারা হয়তো বলেছেন, কিন্তু আমরা আমাদের দিক থেকে এটুকু বলতে পারি, আমরা যথেষ্ট সুন্দরভাবে প্রক্রিয়াটা ডিসচার্জ করার প্রক্রিয়ার মধ্যে ছিলাম, কিন্তু ওনাদের ব্যবহার, ওনাদের কথাবার্তা যেটা কোনোভাবেই একজন সুস্থ মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। সেই জায়গা থেকে ওনারা যে ব্যবহার করেছেন এবং আমাদের স্টাফদের যেভাবে গায়ে হাত তুলেছেন, আমাদের ডিরেক্টর স্যারের যেভাবে <clears throat> গায়ে হাতের হাত তুলেছেন, আমাদের যে স্টাফ আছে তাদেরকে যেভাবে হ্যারাস করেছেন, তার জন্য আমরা ইমিডিয়েট পুলিশে যাচ্ছি এবং আমরা এর আইনত ব্যবস্থা নেব। আমাদের কাছে সমস্ত প্রুফ আছে এবং আমি চাইবো আপনাদের কাছে এটুকু বলতে যে ওখানে তো ওয়ার্ডে অনেক পেশেন্ট ভর্তি আছে, তাদের কাছ থেকে কিছু বিষয়গুলো শুনুন, জানুন, অরিজিনাল বিষয়টা বেরিয়ে আসবে। আর হচ্ছে <clears throat> কোনোভাবেই অন্যায়ের দিকে সাপোর্ট আমরা করব না। আমরা চাই এর একটা সুন্দর রেজুলেশন আসুক, যাতে নিবেদিতার যে নামটা খারাপ করতে চেষ্টা করছে সেটা যেন না হয়। আমার নাম শুভঙ্কর রায়, ম্যানেজার নিবেদিতা হেলথ কেয়ার।
বাচ্চা মেয়েকে মারছে ওরা বিনা কারণে। ও কি বুঝে একটা অল্প বয়সের মেয়ে।
হ্যাঁ, শুধু টাকা নেওয়ার ধান্দা, বলছে আইসুতে দিতে হবে, আইসুতে দিতে হবে।
কি হয়েছিল পেশেন্ট?
পড়ে গিয়ে লেগেছিল, এখন কি হয়েছে ওরা সেটা বলতে পারবে, রিপোর্টটা কি হয়েছে। আর দুপুর থেকে বলছে কি আইসুতে দিতে হবে, আর বাড়ির লোক বলছে না আইসুতে দেওয়া যাবে না, যিনি মানে ট্রিটমেন্টে আছে উনি আমার দিদি হয়।
যারা এই কাজ করেছে শাস্তির দাবি চাইছে।
হ্যাঁ, শাস্তি চাই যে একটা মেয়েদিকে মারবে কেন?
আপনাকে মেরেছে?
আমাকে আমার চশমা ভেঙে দিয়েছে, ওকে ধরতে গিয়ে আমাদের চশমা ভেঙে দিয়েছে। ওখানকার মেয়ের স্টাফরা ভিতরে যারা আছে, দুই না দোতলার স্টাফরা,
কি নাম আপনার?
যাতনা সরকার।
শুরু হয়ে গেছে। আমরা কমপ্লেন করতে থানায় যাচ্ছি। আমাদের কি করণীয় আপনারা ন্যায্য ব্যবস্থা করবেন। নিবেদিতা হেলথ কেয়ার, আমরা এর ন্যায্য প্রতিবাদ চাইছি, যেন
আপনারা কি চাইছেন?
আমাদের ফ্যামিলিতে এরকম, তাহলে সাধারণ ফ্যামিলিতে কি হবে?
আমাদের মতো আমাদের মতন ফ্যামিলিতে যদি এই অবস্থা হয়, যেখানে কি আমাদেরকে সাপোর্ট করার সবাই আছে, যেখানে কি আমরা ক্যাশ পেমেন্ট করে দিয়েছি, কিছুটা মেডিক্লেম ছিল, কিছুটা ক্যাশ পেমেন্ট করে দিয়েছি, আমাদের মতো সম্ভ্রান্ত ফ্যামিলি, আমাদের মতো সমাজসেবী যদি এই অবস্থা হয়, সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষের স্বার্থে আপনারা মিডিয়ারা যা ব্যবস্থা নেবেন আমরা সেটা মেনে নেব।
কি নাম আপনার?
আমার নাম মাধুরী ঘোষ। আমার ওয়ার্ড সভাপতিকে ডাকা হয়েছিল, উনিও এসছেন, পাপাদা এসছেন, পাপাদা ওয়ার্ড সভাপতি ছিলেন আজকে।
আর আজকে সুস্থ ছিল তাও বলছিল যে আইসিইউতে দেবে নাকি পেশেন্টকে।
হ্যাঁ, আজকে আর একটা দুপুরবেলা পেশেন্ট আমার শাশুড়ি, ওনাকে
আপনার কে কে পেশেন্ট কে?
করে নিয়ে।
নিয়ে এক্ষুনি রওনা হয়ে, উনার মালাই চাকিতে উনি এক পড়ে গেছিলেন হঠাৎ করে, যে মালাই চাকিতে ক্র্যাক হয়ে গেছিল, দিয়ে উনি ভর্তি ছিলেন।
কি অবস্থা, কি হয়েছে?
ওনার এখন এই অবস্থা।
এখন পরিস্থিতি কিরকম?
তারপর এখন পরিস্থিতি ওনাকে এখানকার ডাক্তার বলেছিল অপারেশন করতে, তো আমরা চাইছি আরো বেটার ট্রিটমেন্টের জন্য আরো ভালো যখন সুযোগ আছে আমরা কলকাতা নিয়ে যেতে চাইছিলাম। ওনাদের বক্তব্য উনি আইসিইউতে দেবেন, ওনাদের একই ওনাকে আইসিইউতে দিতে হবে, ক্রিটিক্যাল অবস্থা, আপনি নিজে রিক্সে নিয়ে যান। আমার হাজব্যান্ড কিন্তু সই করে দিয়েছেন, বন্ড সই করেছেন, তা সত্ত্বেও উনি ছাড়ছেন না। ওনাদের টেন্ডেন্সি আইসিইউতে ভরবেন, দুপুর থেকে ওনাদের একই বক্তব্য।
এদের পেমেন্ট ক্লিয়ার করেছেন?
আমাদের সব পেমেন্ট ক্লিয়ার আছে, আমাদের অনেক কিছু পিকচার্স আছে আমার হাজব্যান্ডের কাছে, যেহেতু আমি ছিলাম না ছুটিতে, আমার হাজব্যান্ডের কাছে সমস্ত কিছু পিকচার্স আছে, ডকুমেন্টস আছে, রেকর্ডিং আছে সব।
ঠিক আছে। আপনার নাম বলবেন বাবু?
আমার নাম মাধুরী ঘোষ।